সুনামগঞ্জের শান্তিগঞ্জের গণিগঞ্জ বাজারে সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের উদ্যোগে দুই শতাধিক অসহায় মানুষের মাঝে চাল বিতরণ। সুনামগঞ্জ প্রতিনিধি কুলান্দু শেখর দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠন সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা শাখার আয়োজনে উপজেলার পাথারিয়া ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে গণিগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা ও দুই শতাধিক অসহায় ও দরিদ্র নারী পুরুষের মাঝে দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। শনিবার দুপুর দুটায় সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পাথারিয়া ইউনিয়ন শাখার সভাপতি হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে ও আজির উদ্দিন ও হরগোপালের যৌথ সঞ্চালনায় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠন শান্তিগঞ্জ উপজেলা শাখার সভাপতি সাদিকুর রহমান। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক Shahabuddin Bhuiyan, Joykalash union committee senior সদস্য আব্দুস সালাম, পূর্ব বীরগাঁও ইউনিয়ন সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের সহসভাপতি আরজু মিয়া, পশ্চিম পাগলা ইউনিয়ন কমিটির প্রস্তাবিত সভাপতি বজলু মিয়া ও আমেরিকা প্রবাসী শওকত আলী প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠন শান্তিগঞ্জ উপজেলা শাখার সভাপতি সাদিকুর রহমান বলেছেন, আমরা উপজেলার কয়েকজন সমাজসেবী ব্যক্তিরা মিলে দু হাজার বাইশ সালে এই সংগঠনটি প্রতিষ্ঠা করি। আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য হল এই উপজেলার আটটি ইউনিয়নে যারা অসহায় ও হতদরিদ্ররা রয়েছেন তাদের জীবনমান উন্নয়নে আমরা কাজ করতে চাই। সমাজে অনেক গরিব লোকজন রয়েছেন যারা অর্থাভাবে তাদের মেয়ের বিয়ে দিতে পারছেন না অথবা টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না। ওই সমস্ত পরিবারকে এই সংগঠনের পক্ষ থেকে সব ধরনের সহায়তার আশ্বাস প্রদান করেন। পরে আগত দুই শতাধিক গরিব মানুষের মাঝে প্রত্যেককে দশ কেজি করে চাল বিতরণ করা হয়।
আমাদের মধ্যে আমাকে তারা অনেক আগে দাওয়াত করেছিলেন। ধন্যবাদ সহ শুভেচ্ছা জানাচ্ছি। আমি বক্তব্য অনলাইন অফলাইন মিডিয়াকে আমার বাজার কমিটির পক্ষ থেকে আমার চাইবো যে আজকে প্রধান অতিথি সহ যারা সেই প্রত্যাশা রাখি, কারণ ফেব্রুয়ারি প্রধান অতিথি সহ আজকে ইউনিয়নের নেতৃবৃন্দ এবং গরিব মানুষ যাহাতে একটু ভালোবাসার ছোঁয়া পায়।
এ কথাই বল, আজ আমরা গরিব হয়েছি, এটা কিন্তু আমাদের অপরাধ না। আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমরা অসহায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। আজ যদি আমরা গরিব হই, অসহায় হই, আমরা অসহায় এবং হতদরিদ্র মানুষ যদি আমরা সবাই একজনের হাতে আরেকজনের হাত রাখি, যে ষাট হাজার সদস্য দ্বারা আমরা সংগঠন করেছি।
হচ্ছে যে সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠনের ডাকে যে এত মানুষের সাড়া দিয়েছে, আমি কখনো ভাবতে পারি নাই যে আসলে খুবই আনন্দিত আমি এবং খুবই গর্বিত।
যা যা লাগে আমি আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু সেদিন সেদিন বৃষ্টির কারণে ওই প্রোগ্রামটা পিছিয়ে যায়। আজকে সে
শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।